এটি সিম্পল মনে হয়, বাট এটি কিন্তু একটা মারাত্মক ধরনের আক্রমণ এবং এই আক্রমণ সম্পর্কে আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। দেখা যায় নর্মালি আমরা লক্ষণগুলো খুঁজে পাই না, পরে ধুকে ধুকে হাঁসগুলো মারা যায়। কৃমির আক্রমণ হলে সচরাচর যে সমস্যাটি হয় সেটি হচ্ছে যে হাঁসের আর কি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, রক্ত শূন্য হয়ে যায়, ডিম থাকলে ডিম উৎপাদন কমে যায়, প্লাস হাঁসগুলো একটা সময় দেখা যায় যে পালক উস্কো খুস্কো হয়ে যায় এবং হাঁসগুলো একদমই ওয়েট কমে যায়, প্লাস নানাবিধ সমস্যা হয়ে থাকে। আর এই বিষয়গুলো দেখা যাচ্ছে যে আমরা আসলে আমাদের নলেজে নেই না, আর এর যেহেতু কোনো লক্ষণ ওই রকমভাবে প্রকাশিত হয় না অন্যান্য রোগের মতো, কাজেই এই বিষয়গুলো আমরা অনেকেই আসলে কেয়ার করি না, কিন্তু এটি আমাদের খামারের জন্য মারাত্মক ক্ষতি করে থাকে। তো সুপ্রিয় দর্শক, সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকের ভিডিও আলোচনা করব। আমাদের খামারে কৃমি আক্রান্ত হলে কী কী লক্ষণ দেখা দিবে, কতদিন পর পর কৃমিনাশক ঔষধ প্রয়োগ করতে হবে এবং কোন ওষুধগুলো ভালো কাজ করে, প্লাস কোন ওষুধগুলো আপনি প্রয়োগ করলে ভালো ফল পাবেন, এগুলো নিয়ে মূলত বিস্তারিত আজকের ভিডিও আলোচনা করব। তাই সুপ্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, হাঁসের শরীরে বিভিন্ন ধরনের কৃমি দেখা যায়, গোল কৃমি, ফিতা কৃমি, চ্যাপ্টা কৃমি। তবে হাঁস সাধারণত গোল কৃমি দ্বারাই আক্রান্ত হয়। আর একবার যদি আপনার হাঁসটি কৃমি দ্বারা আক্রান্ত হয় তাহলে আপনার ওই খামারে উৎপাদন একদমই ব্যাহত হয়ে যায় এবং ওই খামার থেকে লাভ করা অনেকটাই ডিফিকাল্ট হয়ে পড়ে। প্রিয় দর্শক, আসলে আমাদের হাঁস খামারে যদি কৃমির আক্রমণ হয়, এক্ষেত্রে আমাদের করণীয় কি বা কী কী লক্ষণ দেখা দেয়? সচরাচর আসলে কৃমি কিন্তু আমরা মনে করি যে 3 মাস বা 4 মাস পরে ওষুধ খাওয়াতে হয় বা 3 মাস 4 মাস পরে পরে হাঁসের কৃমি হয়। কৃমি কিন্তু আসলে অন্যান্য কারণে হতে পারে, যেমন দূষিত খাদ্য বা পানি সরবরাহের মাধ্যমে কিন্তু হতে পারে, বা সরাসরি কোনো প্রাণীর সংস্পর্শে এসেও কিন্তু কৃমি আক্রান্ত হতে পারে। তো প্রিয় দর্শক, কৃমি আক্রান্ত হলে আমাদের হাঁসের কী কী লক্ষণগুলো দেখা দেয়? সর্বপ্রথম যে লক্ষণটি দেখা দেয় সেটি হচ্ছে যে হাঁসের ওজন কমতে থাকে এবং হাঁসের খাবার চাহিদাটা কমে যায়, হাঁস খেতে চায় না এবং চাহিদাটা কমে যায়। অনেক সময় হাঁস বমি করে।
প্রিয় দর্শক, হাঁসের পালকগুলো উস্কো খুস্কো হয়ে যায়। প্রিয় দর্শক, হাঁসের রক্ত শূন্যতা দেখা দেয় এবং বৃষ্টার সাথে অনেক সময় দেখা যায় জীবন্ত কৃমি, পরিপাক কৃমি বের হয়ে আসে এবং যেগুলো আসলে ডিমের হাঁস আছে হঠাৎ করে দেখবেন যে ডিম উৎপাদনটা কমে গিয়েছে এবং ফুল প্রোডাকশনে আসতেছে না। তো এরকমগুলো যদি লক্ষণগুলো দেখা যায় তাহলে আপনার বুঝতে হবে আপনার হাঁসের কৃমিনাশক সমস্যাটি হয়েছে বা কৃমি হয়েছে। তো কৃমি আক্রান্ত হলে আপনারা জরুরি আশেপাশে কোনো ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করবেন বা হাঁসগুলো দেখাবেন। এর পাশাপাশি আপনারা যে মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন সেগুলো আমি নাম বলছি। এভিপার, লিভাসল, পাইপারভেট, অ্যাসকাপাদি নির্ধারিত মাত্রায় খাওয়ালে সুফল পাওয়া যায়। এছাড়াও আক্রমণ প্রতিহত করার জন্য প্রতি 3 থেকে 4 মাস পর পর আপনারা কৃমিনাশক ওষুধ খাওয়ালে কিন্তু এই সমস্যাটি হবে না। তো প্রিয় দর্শক, কৃমিনাশক আসলে এই সম্পর্কে যদি সবাই জানেন, তারপরে অনেকেই এগুলো নিয়ে কেয়ার করে না, ফলে এই রকম ছোটোখাটো সমস্যা নিয়ে কিন্তু আমাদের হাঁসের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।